হ্যালো বন্ধুরা, আজ indian bike driving three D সিটিতে হতে চলেছে একটা নতুন গেম প্লে, যেখানে Franklin ঘরে বসে বসে আরাম করছিল আর মদ্যপান করছিল। তখনই ফ্র্যাঙ্কলিনের কাছে হঠাৎ একটা ফোন আসে আর ফ্র্যাঙ্কলিনকে বলে এমার্জেন্সি তাকে জিটিএ ফাইভের শহরে যেতে হবে আর তার বড় ফ্র্যাঙ্কলিনের সাথে দেখা করতে হবে, কারণ সেখানে আর্জেন্ট একটা কাজ চলে এসছে। তাই Franklin তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছে। সে জিটিএ ফাইভের শহরে গিয়ে ফ্র্যাঙ্কলিনের সাথে দেখা করবে আর সেখানে কি হতে চলেছে সেটাই এখন দেখার। তো Franklin সমুদ্রের ওপর দিয়ে তার প্রাইভেট জেট নিয়ে বেরিয়ে পড়েছে, যেটা তার স্পেশাল, এবং ফাইনালি সে চলে এসেছে জিটিএ ফাইভের শহরে। আর এই জায়গাটাতে ফ্র্যাঙ্কলিনের সঙ্গে দেখা করার কথা ছিল, কিন্তু Franklin কোথায়? এই তো সামনেই Franklin. তো Franklin কি এত চিন্তাধারা কেসের জন্য সেটাই এখন জানার। তো যাই আমরা ফ্র্যাঙ্কলিনের কাছে। তো হ্যালো Franklin, কেমন আছিস? আরে বলিস না, এই শহরের মধ্যে ভীষণ বিপদ চলে এসেছে। এই শহরে একটা গ্যাং এসেছে যেটা সারা জায়গায় লুটপাট করে বেড়াচ্ছে। আরে তুই চাপ নিচ্ছিস কেন, আমি তো আছি, চ এবার ওই গ্যাংটাকে আমরাই দুজন মিলেই ধরবো। ঠিক আছে, তুই পারবি তো? আরে ওইসব চিন্তা তোকে করতে হবে না, আমার কাছে আছে স্পেশাল পাওয়ার স্পাইডারম্যানের, আর আমি ওই স্পাইডারম্যানের পাওয়ার দিয়েই এদের সবাইকে ধরে নেব। আরে একটু আস্তে চালা গাড়ি। আরে ইয়ার, আরে ধাক্কা লেগে গেল। আরে তোর কিছু হয়নি তো? আরে না, তুই চাপ নিস না, ওইটুকুনি তো একটা কমন ব্যাপার, কিন্তু যাই করে বাইকটা একটু আস্তে চালা ভাই, কারণ এবার অ্যাক্সিডেন্ট হয়ে গেলে অনেক ক্ষতি হয়ে যেতে পারে। তো চ এখন আমরা শর্টকাট রাস্তা নেবো, এখান থেকে জাম্প করবো। তুই একটু ভালো করে আমাকে ধর, না হলে পড়ে যেতে পারিস। আরে চলো, জাম্পটা তো ঠিকঠাকই হয়েছে। এখন এইখানেই একটা টিমকে এখানে লাস্ট দেখা গেছিলো। তো এই আরে এখানে একটা টিম পালানোর চেষ্টা করছে। এখানে এই সেই টিম যেটা নদী পার হয়ে পালিয়ে যাচ্ছে। আরে তুই Franklin, তুই এখানে দাঁড়া, আর আমি এদেরকে সে উচিত শিক্ষা দিয়ে আসছি। এরা এখানে খুব ভাওতাবাজি করছে না, এদেরকে আমি এই শহর ছাড়াই করব। তুই এখানে দাঁড়া, আমি আসছি। আরে তুই কোথায় যাচ্ছিস? তুই পেছন দিয়ে অ্যাটাক করবি নাকি? আরে যাই করিস একটু সাবধানে করিস। আমি আমার স্পাইডারম্যানের স্যুট তো নিয়ে নিয়েছি, কিন্তু আমার স্পাইডারম্যানের পাওয়ার এখনও অ্যাক্টিভেট করা হয়নি। তাই ওই তুই এখানে চলে এসেছিস? আরে আর ভয় পেয়ে গেছিলাম। যাক, আমার স্পাইডারম্যানের পাওয়ার অ্যাক্টিভেট করে নিয়েছি। আর এখানে আরে বস রে, এখানে কই বান্দা, এদেরকে এক একটা করে সবাইকে আমি উচিত শিক্ষা দেবো। আর এখানে পুলিশ চলে এসছে। আরে পুলিশের আগে তো এদের এনে একটা একটাকে মেরেছি। ও ভাই, এদের গায়ে কিচ্ছু হয়নি এখনও। আর এদেরকে তো আমি ছাড়বো না। আরে এনে, আরে এরা আমাকে গুলি করছে। এনে ও ভাই সাব, একে একটা দেওয়ার দোষ, ও এমন একটা লাথি মেরেছি উড়ে চলে গেছে। তো যাই হোক, ও ভাই এখানে পুলিশগুলো কী করতে চলে এসেছে? আমার কাজের মাঝখানে পুলিশ আসলে আমার একদমই ভালো লাগে না, কিন্তু এদেরকে তো আমি শেষ করব। আরে এই নে আর একটা, ও ভাই সাব এখানে সব কটা বান্দাই কি বিশাল খতরনাক আছে, তো আমাকে একটু দেখে দেখে কাজ করতে হবে, কারণ এদের হাতে স্পেশাল স্পেশাল অস্ত্র আছে। আরে এরা কোথায় গেল? আর এখানে অনেক এদের গ্যাংয়ে অনেক বান্দা আছে। আর এই নে আর একজন, আর একজনকে এখানে ভাই ব্রো কিক তো দিয়েছি, কিন্তু এখানে আর আর বান্দাগুলো কই? আরে ইয়ার এখানে এই লে আর একটা, ও ভাই সাহেব এমনভাবে উড়ে চলে, আরে এ কী করছে? আরে ইয়ার এনে আর একটা, ও ও ভাই সাহেব এ নে ব্রো কিক। আরে এর এই হচ্ছে এই টিমের হেড নাকি, এর কাছেই ব্যাগপত্র আছে, নিশ্চয়ই এখানে লুটপাটের সব মাল রেখে দিয়েছে। তো যাই হোক, এটা আমরা একটু উপরের দিকে উঠে দেখি যে এখানে আর কত বান্দা আছে। আমার মনে হচ্ছে যে এখানে আর বেশি নেই, কারণ এদেরকে আমি অনেক কজনকেই মেরে ফেলেছি, কিন্তু এখনও এদের টিমের শেষ হওয়ার নাম নিচ্ছে না, কারণ এটা কতজন আছে এই টিমটাতে, এটাই একটা চিন্তাধারা ভাই। ও ভাই সাব এনে, আরে ইয়ার আমি তো একটু বাইরে চলে যাচ্ছি। যাই হোক, ও ভাই এ এইখানে আরও দুটো আছে না, এনে, ও ভাই সাহেব এই ব্রো কিক দেওয়া হয়নি, যাই হোক দুটো ঘুষি দিয়ে শেষ হয়ে গেছে। এই নে আর একটা, ও ভাই সাহেব ব্রো কিক, এবার তো ভাই এ আরে আবার উঠে পড়েছে, এনে আর একটা, ও ভাই সাহেব ব্রো কিক। আর এখানে এইসব বান্দাগুলো শেষ হয়ে গেছে। আর কোথায়, আর কোথায় এরা? এরা নদী পার হচ্ছিলো, তার মানে নদীর আশেপাশেই এরা কোথাও না কোথাও তো আছে। এখানে এখনও মনে হচ্ছে দু চারটে এদের বান্দা আছে। আরে ভাই ওপর থেকে, আরে নিচের থেকে গুলি মার, এ নে আর একটা জলের নিচে। আরে এরা জলের নিচের থেকে এখনও আসছে। আরে ভাই জলের মধ্যেই এদেরকে আমি শেষ করবো। আরে ভাই সাব আর আসবি এখানে ভাই, এখানে জলের মধ্যে দিয়ে আরও আরও একজন আসছে। ও ভাই সাব দুজন, এদের দুজনের হাতেই ভালো গান আছে, তাই আমাকে একটু সাবধানে। এই নে আর একটা, ও ভাই সাহেব এটা কিছুই হয়নি, এই নে, এও নক আউট হয়ে গেছে। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি ফ্র্যাঙ্কলিনের বাড়ি। কিন্তু এটা কি? আরে এই শহরের মধ্যে আর একটা দল চলে এসছে, যেটা শহরের রাস্তার মধ্যে অ্যাটাক করছে। আরে Franklin এবার আমাদের বেরোতে হবে, আমরা দুজন একসাথে যাব। আরে ওই মাওবাদীগুলোকে আমরা শেষ করব। আরে Franklin তাড়াতাড়ি আয়। যাই হোক, তুই স্পাইডারম্যানের ড্রেসটা পরে আছিস, অনেক ভালো আছে স্পাইডারম্যানের স্যুটটা। তুই স্পাইডারম্যানের পাওয়ারটা অ্যাক্টিভেট করে নে, কারণ আমাদের খুব তাড়াতাড়ি পৌঁছাতে হবে, আর সেখানে গিয়েই সব মাওবাদীগুলোকে এখানে শেষ করতে হবে। তাড়াতাড়ি চল, এখানে আমাদের বেশি ওয়েট করা যাবে না। আর সামনে পুলিশও তাদেরকে কোনো রকমভাবে শায়েস্তা করতে পারছে না, তাই যা করেই হোক এটা আমাদেরই করতে হবে। যাই হোক তুই করবি, আমি সাইডে থাকবো। হ্যাঁ ঠিক আছে, তুই চাপ নিস না। আরে এইখানেই তো এদের সেই টিমটা না, এদের সব করা টিমের। ও ভাই সাহেব এদের হাতে অস্ত্রগুলো তো, ও ভাই সাহেব তো কতজন আছে এরা তো এখানে অনেক। এদেরকে শেষ করতে করতে আমার তো হাত ভাই নষ্ট না হয়ে যায় ভাই। ওই নে একটা ব্রোকি, ও ভাই সাব আর একটা এনে। ও ভাই এ আমাকে মারছে না, এ আর একটা নে। ও ভাই সাব আর আসবি জিটিএ ফাইভের শহরে। আরে ভাই এরা নেক্সট টাইম যেন এই শহরের দিকে যেন আর না তাকায়, কারণ এরা বেঁচেই থাকবে না তো তাকাবে কী করে, কারণ এদেরকে আমি এক একে সব বেছে বেছে মারবো। ও ভাই সাব আর ও আবার এই সামনে থেকে গুলি, এই নে আর একটা, এমন লাথি লাথি খেয়ে সব উড়ে চলে গেছে। ও ভাই সাব এ আবার মারছে। ও এদের কাছে এখন অনেকগুলো বান্দা আছে, তাদেরকে আমাকে বেছে বেছে মারতে হবে, তুলে তুলে আচার মারতে হবে যাতে তারা তাড়াতাড়ি মরে যায়। ও ভাই সাব ভাই আচারগুলো খাওয়ার পরে তো মনে হয় না এরা আর বেঁচে থাকবে। ও ভাই ব্রো কিক, ও ভাই ঘরের রাস্তার মাঝখানে পাল মানে ছুটতে পড়ে গেছে। ও আরেকটা, ও ভাই এও নক আউট। তো এ আরে ভাই এরা গুলি তো একটু কম ওয়েস্ট কর ভাই, এই গুলি আমার গায়ে কোনো কাজই হবে না, কারণ আমার কাছে আছে স্পেশাল পাওয়ারের স্যুট, স্পাইডারম্যানের স্যুট। তো এখানে ও ভাই সাহেব এদের অবস্থা একে একে প্রচণ্ড খারাপ। আরে ইহার এদের মর এনে আর একটা, ও সেট ম্যান, স্পাইডারম্যানের স্যুটটা বিশাল বিশাল, মানে স্পাইডারম্যানের এতটাই পাওয়ার যে এদেরকে ভাই মারতে আমার কোনো অসুবিধাই হচ্ছে না। তো যাই হোক এদেরকে আমি এই শহর থেকে খুব তাড়াতাড়ি তাড়িয়ে দেবো। আর ফ্র্যাঙ্কলিনকে কথা দিয়েছি এই শহরের মধ্যে আর কোনো রকমভাবে যেন কোনো মাওবাদী না আসে, আর যখনই মাওবাদী আসবে তখনই আমি এই শহরে আবার আসবো আর এদেরকে আমি শেষ করব। আর করে এই শহর থেকেও আমাকে যেতে হবে আমার শহরে। ও ভাই সাব এনে এখানে আরও মনে হচ্ছে কিছু বান্দা আছে, এখনও চারজন মতন আছে। ও ভাই সাব ব্রোকিক এনে আর এখানে এখনও দুজন না তিনজন আছে, আমাকে খুব তাড়াতাড়ি শেষ করতে হবে। ও ভাই সাব রাস্তার মাঝখানে জাম হয়ে যাচ্ছে। তো যাই হোক আমার তাড়াতাড়ি এখানে এই মাওবাদীগুলোকে শেষ করে এই রাস্তাটাকে আমি পরিষ্কার করতে হবে, না হলে এখানে যানবাহনের প্রচণ্ড প্রবলেম হচ্ছে। ও ভাই এখানে পুলিশের গাড়িও চলে এসছে, কিন্তু এদের পুলিশও এদের কোনো রকমভাবে শায়েস্তা করতে পারেনি। তো যাই হোক আমাদের এখানে সবাইকে আমি শেষ করে দিয়েছি, এখন আমাদের ফেরার পালা। যাই হোক আমরা এখন চলে যাব ফ্র্যাঙ্কলিনের কাছে জিটিএ ফাইভের। তো ভাই তোমাদের এই শহরে আমি সবাইকে শেষ করে দিয়েছি মাওবাদীগুলোকে। এখন আমরা যাই ফিরে যাই আমাদের ঘরে। আবার নেক্সট টাইম যখন এই শহরে কোনো মাওবাদী আসবে তখন আমার কথা মনে করিস। তো tata, bye bye, take care. আজ এই পর্যন্তই, আপকামিং পার্ট টু।